আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা অনেকেই আছি যাদের শরীর দুর্বল, চিকন স্বাস্থ্য, খাবার খেতে মন চায় না, শরীর ম্যাজম্যাজ করে, কোনো কাজেই মন বসে না, তাদের জন্য অত্যন্ত ভালো মানের এখানে যে প্রেসক্রিপশনে দেওয়া হয়েছে, এখানে রয়েছে সিরাপ ভাইটালজিন, এটি ইবনে সিনা কোম্পানির একশো নব্বই টাকা দাম, দুই চামচ করে তিনবার খাবার পর এক মাস সেবন করবেন। এরপর রয়েছে ক্যাবিক্সি প্লাস, এটি মূলত ইনসেপ্টা কোম্পানির প্রোডাক্ট, এটি একটি ট্যাবলেট, রাতে একটি ট্যাবলেট এক গ্লাস পানিতে ভিজিয়ে পান করবেন এবং ভরা পেটে খাবেন। দ্বিতীয় নম্বর যে ওষুধটি ক্যাবেক্সি প্লাস, এটি মূলত একটা ফাইল খেলেই যথেষ্ট, তবে যাদের সমস্যা বেশি তারা দুইটি ফাইল খেতে পারেন। এরপর রয়েছে ক্যাপসুল ইসোরাল টোয়েন্টি, এটি এসকেএফ কোম্পানির প্রোডাক্ট ইসোমেপ্রাজল, সকাল এবং রাতে একটি খালি পেটে খাওয়ার তিরিশ মিনিট আগে সেবন করবেন। তো আপনারা যদি এই প্রেসক্রিপশনটি অনুসরণ করেন, ইনশাল্লাহ আপনাদের যে খাবারের অরুচি, ক্ষুধামন্দা, শরীরে কাজ করতে মন চায় না বা শরীরে বিভিন্ন ধরনের মাল্টিভিটামিন মিনারেলের অভাব, তারা ইনশাল্লাহ আশা করা যায় আপনারা অনেক উপকারে আসবে। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ফেসবুকে থাকলে একটি ফলো করার অনুরোধ রইল, আর ইউটিউবে থাকলে একটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।